মক ড্রিলের নির্দেশিকা জারি হওয়ার পর এবার কড়া পদক্ষেপ নিতে বলা হয়েছে কেন্দ্র সরকারকে। স্ট্যান্ডিং কমিটির দিক থেকে একটা অফিসিয়াল মেমোরেন্ডাম জারি করা হয়েছে যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা দেশ বিরোধী কার্যকলাপ করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। অর্থাৎ এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে যারা বাপত্তি সম্পত্তি মনে করে দেশের বিরুদ্ধে কথা বলতে লেগেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে যে অফিসিয়াল মেমোরেন্ডাম যেটা জারি করা হয়েছে স্ট্যান্ডিং কমিটির দিক থেকে, রিপোর্ট তলব করা হয়েছে 8 মের মধ্যে সংসদীয় কমিটিতে রিপোর্ট জমা দিতে হবে। ইনফ্যাক্ট মেল পর্যন্ত করতে হবে যে কাদের কাদের চ্যানেল ব্যান করা হলো। এই কড়া পদক্ষেপ কেন নেওয়া হয়েছে সেটা জেনে নিন। The undersigned is directed to state that post-terror attack in Pahalgam on 22 April 2025, some social media influencers and social media platforms in the country seem to be working against the interest of the country, which is likely to incite violence. Pahalgam অ্যাটাকের পর যেভাবে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্সরা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মরা সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে দেশের বিরুদ্ধে কথা বলতে লেগেছে, তারা নিজেরাই বুঝতে পারেনি। আর্মির ওপর আঙুল তুলছে, ইন্টেলিজেন্সের উপর আঙুল তুলছে ভারতীয়। এই যে দেশ বিরোধী কার্যকলাপ করা শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের দ্বারা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বাপত্তি সম্পত্তি ভেবে যা খুশি তাই মুখে লাগাম না রেখে যে সমস্ত কথা বলা হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে কেন্দ্র সরকারকে, এমনটাই নির্দেশিকা জারি করেছেন স্ট্যান্ডিং কমিটির দিক থেকে। বলা হয়েছে the concerned ministries, that is Ministry of Electronic and IT and Ministry of Information and Broadcasting, এই দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, যার দায়িত্বে রয়েছেন অশ্বিনী বৈষ্ণব, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে are requested to provide contemplated action, অ্যাকশনকে সুনিশ্চিত করতে হবে, contemplated action taken to ban such platforms under IT Act 2000 and Information Technology in Intermediary Guidelines and Digital Media Ethics Code Rules 2021। এই অ্যাক্টের আন্ডারে এই সমস্ত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে এবং প্ল্যাটফর্মকে ব্যান করতে হবে, অ্যাকশন সুনিশ্চিত করতে হবে। এইরকমই একটা কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। তো সাবধান হয়ে যান। আমি বরাবর আপনাদেরকে বলে আসছিলাম যে কোনো বাংলাদেশি, এখন যে বিভিন্ন বাংলাদেশি ভিড় করছে, তাদের কথায় উস্কাবেন না, তাদের কথায় পা দেবেন না, দরকার হলে তাদেরকে রিপোর্ট মারুন। দেখুন এখন আরেকজনের দেখতে পাচ্ছেন আপনি পোস্ট, এখানে আমি কমেন্ট আপনাদের সামনে ওপেন করছি। অ্যাকশন যা নেওয়ার তা তো নেওয়া হয়ে গেছে, কিন্তু এই মেন্টালিটিকেই আইডেন্টিফাই করা হয়েছে। এই হচ্ছে সেই মেন্টালিটি যেখানে লেখা হয়েছে, বুঝলাম না তো 75% জনগণের ট্যাক্সের টাকায় আর্মিকে এত স্ট্রং করা হলো, পাকিস্তান আর বাংলাদেশের মতো ভিখারিদের সাথে লড়ার জন্য এত কাণ্ড, তাহলে চীনের সাথে যুদ্ধ হলে কি হবে? তখন সরকার বলবে আপনারা সুইসাইড করে ফেলুন। এই যে ব্যক্তি, এনার ফটো থাকলে হয়তো আমি ফটোটাও ভাইরাল করতাম, নাম হচ্ছে কল্যাণ ভট্টাচার্য।
এই যে মেন্টালিটি চলে এসেছে না দেশের বিরুদ্ধে কাজ করার, দেশের বিরুদ্ধে কথা বলে ফেলার, আর্মির বিরুদ্ধে ইনি কথা বলতে লাগলেন, বলছেন এত টাকা আর্মিকে দিয়ে কি হবে, মানে আমি মক ড্রিল করবো না, এত টাকা দিয়ে তাহলে কি লাভ? এই যে বক্তব্য রাখছেন, বলছেন চায়নার সঙ্গে যুদ্ধ হলে তো ভারত সুইসাইড করে নেবে। এটা সরকারের বিরুদ্ধে আর থাকলো না, এটা দেশের বিরুদ্ধে চলে যাচ্ছে। এরকম মেন্টালিটিকে আমি ভাবি যে কোথায় থেকে আসে, এত বুদ্ধি রাখেন কোথায় থেকে? চায়নার বিরুদ্ধে কেন লড়াই হবে, কিসের জন্য হবে? আর হলে বাকি দেশ নেই? যদি পাকিস্তান, আর একটা কথা ক্লিয়ার করে দিই ভাই, এখানে ক্লিয়ার করতে হবে, এখানে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ না, ভারতের সঙ্গে টেররিস্ট অ্যাক্টিভিটিকে যারা হাওয়া দেয় তার বিরুদ্ধে যুদ্ধ। এখানে ভারত সরকার অলরেডি বলে দিয়েছেন যে পাকিস্তানি সিভিলিয়ানদেরকে কোনো ক্ষতি করা যাবে না, কোনো ক্ষতি করা হবে না। তাহলে টেররিস্টের বিরুদ্ধে এই অ্যাকশন নেওয়া, আর ভয়ঙ্কর অ্যাকশন নেওয়া হবে, যার জন্য এবার যদি পাকিস্তানি আর্মি ছটফট করে তাহলে বুঝতে হবে না সেই আর্মি বাহবা দিচ্ছে বারোবা দিচ্ছে, সেটা বুঝে নিতে হবে। কিন্তু এই যে মেন্টালিটি, এই যে কথা যে আর্মি মরবে আমি কেন, এই মক ড্রিল কিসের জন্য? সাইকোলজিক্যাল প্রিপারেশন নেওয়ার জন্য, যে আমরা যখন প্রত্যাঘাত করব পাকিস্তানে, সেখান থেকে যদি কোনো বড় অ্যাকশন আসে তো আমরা সাইকোলজিক্যালি প্রিপেয়ার্ড থাকবো, মেন্টালি প্রিপেয়ার্ড থাকবো যে আমাদের কি করতে হবে, তাতে যেন প্যানিক ক্রিয়েট না হয়। এটাকে আপনারা অ্যাওয়ারনেস বলতে পারেন, কনফিউশন ক্রিয়েট না হয়, এরকম। এই কারণেই মক ড্রিলের কথা এখানে কেন্দ্র সরকারের দিক থেকে বলা হয়েছে। এবার এনার মতো ব্যক্তি যদি মক ড্রিল না করেন তাহলে করবেন না। দায়িত্ববান নাগরিক হিসেবে যদি নিজের দায়িত্ব পালন না করেন, আর্মির ওপর ছেড়ে দিন, তাহলে ছেড়ে দিন। সবাই যখন লাইট অফ করবে সাইরেন বাজার পর, তখন আপনার বাড়িতে লাইট জ্বলবে আর সেখানেই একটা মিসাইল পড়বে, সেটা আপনার ওপর। আপনার উপর তো কেউ জোর করতে পারে না যে মক ড্রিল করবেন কি করবেন না, নির্দেশিকা জারি করা হয়েছে, করবেন কি করবেন না আপনার ম্যাটার। কিন্তু এই মেন্টালিটিকে আমি ভাবি যে সত্যি সাবধান হয়ে যান, কারণ ইন্ডিভিজুয়াল পার্সনের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হবে দেশের বিরুদ্ধে কথা বললে। আর এখন কোথাও না কোথাও আমি মনে করি যে শুধুমাত্র সরকার আর আর্মির দায়িত্ব নয়, এখন সংবেদনশীল নাগরিক হিসেবে আমাদেরও দায়িত্ব রয়েছে দেশের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। এটা হচ্ছে পুরো বিষয়, যেখানে মক ড্রিলকে নিয়ে অলরেডি আপনারা জানেন যে যে সমস্ত বর্ডার এরিয়া রয়েছে সেখানে 244টা ডিস্ট্রিক্ট এরকম রয়েছে যেখানে মক ড্রিলের নির্দেশিকা জারি করা হয়েছে। তারা অলরেডি প্র্যাকটিস করা শুরু করে দেবে যে ইমিডিয়েট বেসিসে কোনো কিছু ঘটলে, কোনো অ্যাটাক হলে যদি হয় তো কি করা যাবে, তার প্রিপারেশন অলরেডি স্টার্ট করে দেওয়া হয়েছে, স্টার্ট করা হবে, কি করতে হবে সেটা ডিটেলস আপনারা মোটামুটি কালকে আমি ভিডিওতে জানিয়েছি। তারই মধ্যে এবার পাকিস্তানের দিক থেকে নতুন খেলা শুরু করা হয়েছে, সেটা হচ্ছে সাইবার ওয়ার। সাইবার হ্যাক করার চেষ্টা করছে। আমি এই কথা আপনাদেরকে বলেছিলাম যে দেখুন, শুধুমাত্র মিলিটারি অ্যাকশনেই অ্যাকশন হয় না, বিভিন্ন রকম অ্যাকশন হয়, তার মধ্যে সাইবার ওয়ারও একরকম অ্যাকশন। যেখানে পাকিস্তানের দিক থেকে দেখুন, হিন্দুস্তান টাইমসের রিপোর্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, Pakistan hackers claim to have breached multiple Indian defence site. Multiple Indian defence সাইটকে hack করার চেষ্টা করছে, ডেটা চুরি করার চেষ্টা করছে, ডিফেন্স ওয়েবসাইট থেকে ডেটা নেওয়ার চেষ্টা করছে। এইগুলো নিয়ে already cyber security agency investigation করা শুরু করেছে। কিন্তু এই হচ্ছে এদের অবস্থা যে লড়বে কি করে, এরা এখন সাইবার হ্যাকিং করা শুরু করেছে যে যদি কোনো রকম ভাবে ইনফরমেশন পায়।
দেখুন, বড় কোনো স্টেপ যে পেহেলগাম অ্যাটাকের পর ভারত সরকার নিতে চলেছে সেটাও আমরা জানি। আমরাই তারা যারা বলতাম যে কি হবে সার্জিক্যাল স্ট্রাইক, আমরা আর চাই না, এয়ার স্ট্রাইক আমরা আর চাই না। তো বড় স্টেপ যে কেন্দ্র সরকার নিতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আরেকটা কথা উঠছে, সেটা হচ্ছে যে 96 ঘন্টার বেশি নাকি পাকিস্তান যুদ্ধ চালিয়ে যেতে পারবে না। এই যে এত বড় একটা কথা বলে ফেলা হচ্ছে, বা আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু স্যাটেলাইট মিডিয়াতেও বলা হচ্ছে করতে পারবে না, তার পিছনে বেশ কিছু রিজন রয়েছে, যেখানে আপনারাই যদি সেই রিজন জেনে যান তাহলে বুঝতে পারবেন যে কেন পারবে না। প্রথম তো হচ্ছে যে ডলারের কমতি, ডলারের কমতি পাকিস্তানকে, ইউক্রেনকে নিজের যত রকম আর্টিলারি সেলস রয়েছে, যত রকম অ্যামুনিশনস রয়েছে সেগুলোকে বিক্রি করতে বাধ্য করেছে এবং সেখান থেকে ডলার কামানোর চেষ্টা করেছে। পাবলিকলি কোনোদিন স্বীকার করবে না, কিন্তু পাকিস্তান ইসরায়েলকেও হাতিয়ার সাপ্লাই করেছে এবং সেখান থেকে ইনকাম করার চেষ্টা করেছে। ভারত সরকার 2019-এর পর থেকে ধীরে ধীরে সমস্ত ব্যবসা পাকিস্তানের সঙ্গে বন্ধ করেছে। এখন তো 0% ব্যবসা। পাকিস্তান চেষ্টা করছে যে এটা ওটা থার্ড পার্সন কান্ট্রির মাধ্যমেও যদি ভারতে বিক্রি করা যায়, তো সেদিকেও ভারত সরকার নজর রেখেছে যে পাকিস্তানকে একদমই কোনো রকম ট্রেড দেওয়া যাবে না। তাহলে এখান থেকে বুঝতে পারছেন ডলারের কমতি। অর্ডিন্যান্স ফ্যাক্টরি, যে সমস্ত জায়গায় গোলা বারুদ তৈরি হয়, এনাদের ফ্যাক্টরিতে এমন অবস্থা যেখানে লেবার ঠিকঠাক নেই, মেশিনারিজ গুলো যেগুলো রয়েছে সেগুলো পুরোনো দিনের। তো যুদ্ধর জন্য যতটা পর্যাপ্ত পরিমাণে গোলা বারুদ দরকার ততটা এই অর্ডিন্যান্স ফ্যাক্টরি পাকিস্তানের প্রোডাকশন দিতে পারবে না, সাপ্লাই দিতে পারবে না। তো এটা তো ভেরি বিগ রিজন যে কেন বারবার বলা হচ্ছে যে পাকিস্তান যুদ্ধ 96 ঘন্টার বেশি চালাতে পারবে না, আর বারবার নিউক্লিয়ার বম চার্জ করার থ্রেট দিচ্ছে যে সাবধান হয়ে যাও ভারত, আমি কিন্তু নিউক্লিয়ার চালিয়ে দেবো। আরেকটা সব থেকে মেজর রিজন যেটা, সেটা হচ্ছে ইকোনমিক ক্রাইসিস। পাকিস্তান পুরোপুরি ইকোনমিক ক্রাইসিসে জুটছে, ভুগছে ইকোনমিক ক্রাইসিসে, ডলার নেই বললাম, ইনফ্লেশন রেট হিউজ হাই, আপেলের দামই 529 টাকা কেজি, মানে এইরকম পরিস্থিতি। সেখানে আইএমএফ লোন এখনো পর্যন্ত দেবে কি দেবে না কোনো গ্যারেন্টি নেই, তার মানে টাকা নেই, টাকা নেই। তাহলে ভারত সরকারের কাছে এটাই সব থেকে সুবর্ণ সুযোগ যে এখনই প্রত্যাঘাত করতে হবে, কারণ ভারত কোনোদিন আঘাত প্রথমে করে না, ভারত অ্যান্সার দেবে। তো এটাই হচ্ছে রাইট টাইম পাকিস্তানকে আচ্ছাই করে শাস্তি দেওয়ার, আর সেদিকেই মনে হচ্ছে যে ভারত সরকার এগোচ্ছে। বাকি আমাদের একজন দায়িত্ববান সংবেদনশীল নাগরিক হিসেবে যে সমস্ত কর্তব্য রয়েছে সেগুলো তো আমরা অতি অবশ্যই পালন করবোই। যেমন যেমন নির্দেশিকা জারি করা হবে, এখন পলিটিক্স করার টাইম না, এখন যেহেতু সিকিউরিটি রিজন হয়ে দাঁড়িয়েছে আমাদেরকে সেই সেইভাবে এগোতে হবে, ভারত সরকারকে সম্পূর্ণরূপে ভারতীয় হয়ে সাপোর্ট করে। যেখানে বাংলাদেশ থেকে বলছে যে এখন যা যুদ্ধের পরিস্থিতি আমরা একটু মহড়া করে নিই, অর্থাৎ প্র্যাকটিস করে নিই, তো সেই জায়গায় আমাদেরকে তো এক স্টেপ এগিয়েই থাকতে হবে। আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।